ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Faruk IT Solution 2-তে আছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে। মেট্রোরেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার রয়েছে, 252 নাম্বার পিলারের সাথে চৌরঙ্গী মার্কেট। চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা আসলে Faruk IT সলিউশনের আমাদের এই আউটলেটটি পেয়ে যাবেন। অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে Faruk IT সলিউশনে। আরও নতুন কালেকশন আমাদের আসতেছে ইনশাল্লাহ। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আপনারা কিন্তু সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ফোন করলে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন, চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চাইলে কিন্তু আপনারা 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধায় ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আমার হাতে একটি ল্যাপটপ আছে, এটা একদম নতুন ল্যাপটপ, 13 জেনারেশন ল্যাপটপ। আপনারা আসলে ওয়ারেন্টি দেখিয়ে দেবো, একদম স্মার্ট ওয়ারেন্টি, এখানে স্টিকার দেওয়া আছে, স্ক্যান করলেই ডিটেলস ইনফরমেশন পাবেন। এটা 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে, 360 ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটি 2 বছরের এখনও নতুনের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রাইস রেখেছি অনলি 19,500 টাকা, সাথে 3টে গিফট, 5 বছর ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এছাড়া আমাদের কাছে আরও নতুন নতুন কিছু মডেল আছে, দেখাবো আপনাদেরকে। যেমন জেডবুক আছে, ZBook 14U G6, ZBook 14U G6-এর এই ল্যাপটপটি 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে একটা স্লটেই, আরেকটি স্লট ফাঁকা রয়েছে, আপনার চাইলে কিন্তু আরও 16 জিবি অ্যাড করতে পারবেন। Nano bezel display, face detect sensor, metallic body, fingerprint এবং এটা 3.5-4 ঘন্টা ব্যাকআপ থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সহ, চকলেট কালার, খুবই চমৎকার ল্যাপটপটি, একদম নতুন অবস্থায় আছে, সাথে অরিজিনাল চার্জার, 3টে ব্যাগ সহ এই ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি অনলি 34,900 টাকা। 34,900 টাকা আপনারা জেডবুকের 14U G6 মডেলটি পাচ্ছেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, আমাদের সাথে থাকবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। এরপর আরেকটি ল্যাপটপ আছে, যারা হেভি পারফরমেন্সের প্রসেসর চাচ্ছেন, একদম আপডেট প্রসেসর, এটা 13 জেনারেশনের সিমিলার ভার্সনের একটি ল্যাপটপ, রাইজেন 5-এর 5600 সিরিজের, যেটা 16 এমবি ক্যাশের ভালো একটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং 512 GB NVMe Gen Cut 3 SSD ব্যবহার করা হয়েছে এবং এটাতে পাচ্ছেন 16 জিবি DDR4-এর ভালো একটা র্যাম থাকছে, চাইলে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল কিন্তু এই ল্যাপটপটি। এবং এটার যে ডিসপ্লে, একদম ন্যানো ভেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম মেটালিক বডি, সিলভার কালার। ল্যাপটপটি কিন্তু জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ, অনেক স্ট্রং একটা হার্ডওয়্যারের ল্যাপটপ এটা। প্রাইস খুবই অফার প্রাইস থাকছে, ল্যাপটপের প্রাইস কিন্তু এখন বেড়ে গেছে, আমরা কিন্তু আগের প্রাইজে এই ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে প্রাইস রাখবো অনলি 39,500 টাকা। 39,500 টাকা রাইজেন 5-এর 16 এমবি ক্যাশের এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যাদের লাগবে চলে আসবেন। Faruk IT Solution সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে, ইভেন কি আমাদের ঈদের একদিন আগ পর্যন্ত কিন্তু শোরুম খোলা রয়েছে। এছাড়া আরও কিছু মডেল আছে, দেখাবো আপনাদেরকে।
ডেলের ল্যাটিচিউড রয়েছে, ডেলের ল্যাটিচিউড সিরিজটি পাবেন। এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা আপনি 14 জেনারেশন টেকনোলজি কিন্তু আপনি এই ল্যাপটপটাতে পাচ্ছেন। যেমন এখানে ইভো সার্টিফাই কিন্তু ভালো একটা প্রসেসর রয়েছে, যেটা আপনি 13 14 জেনারেশনে আসে, আপনি এই ল্যাপটপটাতে পাচ্ছেন। এবং face detect sensor, nano bezel display, 14 inch FHD, ভালো একটা ব্ল্যাক লাইট এলইডি ব্যবহার করা হয়েছে এবং পিছনে কার্বন ফাইবার বডি, একদম নতুন অবস্থা রয়েছে ল্যাপটপটি। এবং ব্যাটারি ব্যাকআপ থাকে এটা 6 ঘন্টার মতো ব্যাকআপ থাকে। এটার যে এসএসডি ব্যবহার করা হয়েছে জেন কাট 4, একদম 14 জেনারেশনের যে সমস্ত এসএসডি ইউজ করা হয়েছে এই ল্যাপটপে সেই এসএসডি ব্যবহার করা হয়েছে। আপনারা আসলে আমরা ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দিব। Backlight, fingerprint, face detect sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে থাকছে ভিউয়ার্স, অনলি 41,900 টাকা। 41,900 টাকা প্রিমিয়াম ডেলের 7420 11 জেনারেশন ল্যাপটপগুলো পাচ্ছেন। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবে। ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ আছে যেটা ডিসপ্লে সাইজটা একটু ছোট হবে, যারা হ্যান্ডি ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য, বিভিন্ন জায়গায় ক্যারি করতে হয় ল্যাপটপ, ল্যাপটপের ওয়েট কিন্তু 1 কেজির মতো হবে, একেবারে স্লিম ল্যাপটপ। এটাও 6-7 ঘন্টা ব্যাকআপ থাকে। 11 জেনারেশন ভি প্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা 7320 মডেল, এটাও কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম থাকছে, 256 GB Gen cut 4 same SSD ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, অনেক স্মার্ট ল্যাপটপ। প্রাইস থাকছে অনলি 37,900 টাকা। 37,900 টাকা, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ, অরিজিনাল চার্জার সহ 5 বছর ওয়ারেন্টিতে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাড 80 আছে, T480 16 GB RAM দিয়ে আমরা এই ল্যাপটপ প্রাইস রেখেছি অনলি 29,500 টাকা। 29,500 টাকা T480S, touch screen, face detect sensor, fingerprint সব কিছু রয়েছে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের 8 জেনারেশন i5 ল্যাপটপগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া লেনোভোর আরও আপডেট কিছু মডেল রয়েছে, যেমন X1 yoga আছে লেনোভোর। এখনকার সময় সবচেয়ে টপ লেভেলের ল্যাপটপ হচ্ছে X1 yoga, 360 degree X1 yoga পাচ্ছেন, মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডির এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি 11 জেনারেশন i7, এটা কিন্তু নিউ প্রাইস প্রায় 3 লাখসের কাছাকাছি, এটা নতুন প্রাইস ছিল। এটা কিন্তু 360 ডিগ্রি ল্যাপটপ, 11 জেনারেশনের i7-এর 1 terabyte SSD, Gen cut 4 SSD ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপেও। এবং এটার যে ডিসপ্লে 4K display ব্যবহার করা হয়েছে, অনেক প্রিমিয়াম ল্যাপটপ। এবং ইভো সার্টিফাইড 11 জেনারেশন i7, 12 MB ক্যাশের ভালো একটা প্রসেসর পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 ঘন্টা, যেগুলোর হেলথ 90%-এর উপরে রয়েছে। সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ 11 জেনারেশন এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স আপনাদের জন্য অনলি 71,000। 71,000-এ i7 11 generation 16 1 terabyte SSD দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন। আমরা কিন্তু শোরুম 2-তে আছি, Faruk IT Solution, একদম নতুন শোরুম 2-তে, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমরা আগে তৃতীয় তলায় ছিলাম, এখন চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসছি। তো আমাদের কাছে এলিট বুকের কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে। এলিট বুকের 840 840 G8-এর ল্যাপটপ আছে, একেবারে নতুন laptop, 840 G8, 11 generation Core i5, 10 generation i5 এবং 845-এর রাইজেন 5-এর তিনটা মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে এগুলো কোয়ান্টিটি আকারে পাবেন। এলিট বুক সিরিজের 16 512 আর 256 জিবি দিয়ে। এছাড়া কিন্তু আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু ইনফরমেশন দিব। যেমন 360 ডিগ্রি ল্যাপটপ আছে, 360 ডিগ্রি 1030 G4-এর। তারপর জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, তারপরে এখানে আপনার সারফেস ল্যাপটপ 4 রয়েছে, এদিকে জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, এখানে কিন্তু আপনার G7 G9-এর ল্যাপটপ আছে 840 G9। তারপর 360 ডিগ্রি ল্যাপটপ আছে 3190, 360 ডিগ্রি ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। Faruk IT Solution এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে পাবেন। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের এখানে 7490 মেটালিক বডির ল্যাপটপ 29,999 টাকায় পাচ্ছেন। কোর i5-এর 8 256 জিবিতে কার্বন ফাইবার, পিছনে মেটালিক বডি, খুবই চমৎকার ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে। এছাড়া সারফেসের কিছু ল্যাপটপ আছে, সারফেসের বিগ ডিসপ্লে 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে সারফেস ল্যাপটপ 4, ল্যাপটপ 3, তারপরে G8-এর ল্যাপটপ আছে এখানে। তারপরে ডেলের ল্যাটিচিউড 7400 আপনার মেটালিক বডি ল্যাপটপগুলো পাবেন আমাদের কাছে। এখানে রয়েছে G7-এর ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে গ্যালারিতে, প্রচুর ল্যাপটপ আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আমাদেরকে ফোন করতে পারেন, চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের নগদের পাশাপাশি EMI facility, Dhaka Mirpur 10 Faruk IT Solution, Chowringhee মার্কেটের দ্বিতীয় তলা। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।